করার যেটা ব্যবস্থা করা হল, মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হল, কিন্তু আমরা মুসলমানের দোয়া করি আর না খানে আমরা দোয়ার অ্যাকশন নাই। আমার অন্তরে মুসলমানই নাই, আমার শরীরে মুসলমানই নাই, আমার জিন্দগির মধ্যে মুসলমানই নাই। ভাই মৌত হইতে হইবে, একদিন মরিয়া যাইমু। এই যে আওলাদের কারণে, এই যে ধন দৌলতের কারণে সময় অতিবাহিত করতে আসি, এই সারা পর হইয়া যাইবা, আপনার আমার ইমান আর আমল লগে যাইব। এর বয়স কতটুকু আছিল আর এই ইবলিসে কতটুকু ইবাদত করছিল, যে ইবাদতের বিনিময় তার শরীরটাকে এমন নূর চমকিছে হয়তো সূর্যের আলোর মতো আলো হয়ে গেছে। ফরিস্তা হলে আল্লাহর কাছে গিয়া রিপোর্ট দিলা, আয় আল্লাহ আপনার সারা দিন না তখন তো মারি লাইছি, কিন্তু এরে মারা আমরার কারণে সম্ভব নাই, কারণ হে ওলা ইবাদত করছে, আপনার জমিনের একটা বালি বাকি রাখছে না, যে বালির উপরে তার কপালের কপাল দিয়ে সজদা করছে। কথা বোঝার চেষ্টা করবা, আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন। এই এই যে ইবলিস নামের জিন্নাত যে তার এই ইবাদতের উপরে আল্লাহ খুশ হইয়া মৌত নামের মুসিবত না দিয়া তারে জীবিত অবস্থাত আল্লাহ আরশের মধ্যে উঠাইয়া জান্নাতের মধ্যে থাকার ব্যবস্থা করে দিয়া কইলা, ও ইবলিস, তোমার ইবাদতের উপরে আমি খুশ হইয়া তোমার মৌত নামের কষ্ট থেকে মুক্ত দিয়া জান্নাত দান করিয়া এই ফেরেশতা হলো লিডার বানাইয়া দিছে। মেরা আজিজ ও দুস্ত, আদম রে দি মানুষ সজদা করাইছিল আর ইবলিস রে হুকুম করছিল আদম রে সজদা করার না করার কারণে হৌ যেন আদম যে ইবলিস রে মৌত নামের মুসিবত তাকি মুক্তি দিয়া জান্নাত নামের নিয়ামতের মধ্যে রাখিয়া সর্দার বানাইয়া দিছন, হৌ ইবলিস রে আল্লাহ রাব্বুল আলামিনে আজীবনের কারণে কাফির আর আজীবনের কারণে জাহান্নামী বানাইছন। কারণ কি তা জানেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আপনার এর আমারে সজদা না করার কারণে, আপনার এর আমারে সজদা না করার কারণে। এর কারণে মেরা আজিজ ও দুস্ত, আল্লাহ রাব্বুল আলামিন কইব আমি তোমরা সব থেকে সম্মানিত বানাইছি, তোমরা আমার সুবুদ্ধ ফাবি আইয়া আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এইরকম সমস্ত নিয়ামত হল আপনার এর আমার ওলা বইয়া একটা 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 করে গনাইব আর কইব তুই খোসান অস্বীকার কর, আমার কোন নিয়ামতের তুই অস্বীকার করতে পারবে। এই যে ইবলিস নামের মানুষটা পৃথিবীর কোনো একটা জায়গা একটা বালি রাখলো না, সমস্ত বালির মধ্যে জমিনের মধ্যে সজদা করিয়া আল্লাহর অত প্রিয় হয়ে গেল। আর শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কর আমি আদমরে সম্মানিত বানাইছি, আর আল্লাহ বানাওয়ানি সম্মানিত মানুষে সজদা না করার কারণে ইবলিসের জীবনের সারা ইবাদত আল্লাহ ধ্বংস করে দিল আর জান্নাত তাকে নামাইয়া দুনিয়ার মধ্যে ফেলাই। তুমি আজিজ ও দুস্ত, তার লাগে আমি কইছি পয়লা আয়াত আল ইন্নাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মানছে আল্লাহর উপরে ঈমান আনে এরার এরার আলামত থাকলো আল্লাহর লগে মুহাব্বত খুব বেশি হইতে থাকলো। আর আল্লাহর নবী কইতরা আমার উম্মতের ঈমান পরিপূর্ণ অত সময় পর্যন্ত হইতো না যত সময় পর্যন্ত তার অন্তরের মধ্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত বস্তু হল তাকিয়া বেশি মায়ার হইতাম না। এই দুইটা কথা যদি আপনার আমি এখানো করি, তে এখানো করিয়া দেখতে পাইমু ও কথা খুব খেয়াল করে শোনার কথা চেষ্টা করবা। আল্লাহ কইতরা ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি আগে কইছি এই জিন্নাত এবং ইনসান বাদে যত মখলুক আল্লাহ পয়দা করছেন সারা মানব জাতির ফায়দার কারণে পয়দা করছেন, তারারে ইবাদত করার কারণে পয়দা করছেন না। কিন্তু আল্লাহ কইতরা কোরআন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও মানব জাতি, আমি তোমার তানোর ফায়দার কারণে যত মখলুক আসমানও পয়দা করছি আর যত মখলুক জমিনও পয়দা করছি, তারা চব্বিশটা ঘন্টা অনবরত নন স্টপ আমার তসবিহাত রে বয়ান করো, আমার তসবিহাত রে বয়ান করো। আর আপনারে আমারে কইতরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আপনারে আমারে একমাত্র ইবাদতের কারণে পয়দা করছেন, আর আপনি আর আমি চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে কাটাই দিয়া। মেরা আজিজ ও দোস্ত, আঠারো হাজার মখলুক পয়দা করছেন। এই আঠারো হাজার মখলুকাত রে আল্লাহ রব্বুল আলামিনের আপনারা দেখাইতে পারবেন যে একটা মখলুকে একটা মখলুকে খাওয়ার কারণে হে ইনকাম করে, খেত করে, খানি জোগাড় করে, ফলন্ত গাছ লাগায়, খাদ্য জাতীয় গাছ লাগায়। পৃথিবীত কোনো একটা মখলুক পাইতা নাই যে মখলুকে খাওয়ার কারণে কোনো কাম করে, ইল্লা এক মখলুকে কাম করে, যে মখলুকের নাম হলো ইনসান। আর ও ইনসান দে আল্লাহ কইতরা আমি তোমার তান দে ইবাদত করার কারণে ফয়দা করছি, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকা, তোমার তান দে দুনিয়ার মধ্যে রিজেক কামাইবার কারণে, রিজেকের পিছনে জীবন ব্যয় করার কারণে আমি পয়দা করছি না, রিজেকের জিম্মা আমি লইছি, ইবাদতের জিম্মা তোমার তান দিছি। মেরা আজিজ ও দোস্ত, আঠারো হাজার মখলুকাতে মখলুকাতের মধ্যে একটা মখলুকে ইনকাম করে না, আপনি আর আমি ইনকাম করি, বরঞ্চ আপনারে আমারে আকল দিয়া কইছেন তোমারে ইনকাম করার দায়িত্ব দিয়া তুমি ফাটাইছি না, ইনকাম করিয়া তুমি যেন খাইতাই খাওয়ার ব্যবস্থা জমিন করার দায়িত্ব আমার টাইম রাখছি, তোমার টাইম শুধু একটা দায়িত্ব দিছি, সেটা ইবাদত। এর কারণে আমি কইছি আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। শেষ করে লিতাম, তো সামান্য সময় গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, থোড়া মেহেরবানি করে নজওয়ান হলে বোঝার চেষ্টা করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে গিয়া কইছেন, ও আল্লাহর রাসূল, আমারে ওলা একটা খাস কোন ইবাদত পাতাইয়া দেখুয়া যে ইবাদতের সংখ্যাটা তার সময়টা একেবারে কম, একেবারে নগণ্য, আর তার সওয়াবের মাত্রা অত্যন্ত বেশি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাঁচটা আমল বাতাইয়া দিছলা, খেয়াল করে শোনার চেষ্টা করবা। পাঁচটা আমল বাতাইয়া দিছলা, পাঁচটা আজকে হওয়ার সম্ভব নাই, একটা আমল পাঁচটা থাকিয়া একটা আমলে থাকলো ওটা, ও আলী, তুমি দৈনিক দুইজন মুসলমানের মাঝখানো দরবার মিটাইয়া রাত্রে ঘুমাইও। যদি তুমি দুইজন মানুষের মাঝখানো দরবার মিটাইয়া যদি ঘুমাইতে পারো, তো ও আলী তোমার কারণে জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বেজার হয়ে গেছেন। বুঝার চেষ্টা করবা, সুবহানাল্লাহ তো হইছেন আলহামদুলিল্লাহ, বুঝার চেষ্টা করকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম মলিন হয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন, ও আলী তুমি খুশ হওয়ার পরিবর্তে বেজার হয়ে গেলে কারণ কিটা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ও আল্লাহর রাসূল, আপনি যে সাহাবা হলরে মুসলমান হলরে এমন একটা অবস্থার মধ্যে নিয়ে পৌঁছাইছেন যে অবস্থার মধ্যে আমি আলিয়ে আজীবন যদি আপনার চেষ্টা করি দুই মুসলমানের ঝগড়া হইসাই মুসাইবার কারণে, তা আমি আলীর মৌত হয়ে যাইব, কিন্তু দুইজন ঝগড়া করেনেওয়ালা মুসলমান আমি তো কে খাইব না। কারণ মুসলমান এখন এই অবস্থা যদি এক মুসলমান আর এক মুসলমানের মুসিবত দেখে, তার বিবি বাচ্চা সমস্ত এই মুসলমানের কারণে বিসর্জন দিতে রাজি পাইলায়, তার জমিন যার জায়দাদ সমস্ত দেওয়ার কারণে বিসর্জন দেওয়ার কারণে রাজি পাইলায়। যে একটা উহুদের ময়দান, উহুদের ময়দান সাহাবা হলে সাবিত করে দিছেন, এক সাহাবী বেহুশ আপনার দুশ্মনে কাতল আপনার জখমি করিয়া একদম মরার অবস্থা, আর শুধুমাত্র ফানি এফুটা খাইতা আর মারা যাইতা, ও অবস্থা এক সাহাবার কাছে এক সাহাবা আইলা ফানি লইয়া, আর লাগা সাহাবা আমরা জান শুনছেন উহ শব্দ করার কারণে এই সাহাবা মৌতর সময় ফানি আগে তাই না খাইয়া ইশারা করছেন লগর লগর বাইরে ফানি খাওয়াইবার কারণে। এইরকম দশজন সাহাবা মারা গেছেন, একজনের মুখের মধ্যে এক কাতরা ফানি নসিব হইছে। এইরকম মোহাব্বত, এইরকম প্যার, এইরকম এশক আসিল মুসলমানের ভিতরে। আজ আপনি আর আমি মুসলমান কোন অবস্থার মধ্যে আপন বাইয়ে বাইরে কথা হওয়ার হিম্মত থাকে না, আপন বাইয়ে আপন বাইয়ে বাতিজারে বিচার করার অধিকার থাকে না। আজকে মুসলমানের বিচার মুসলমানে আতও লয় না, হয় আমি এই বিচারের ব্যাপারে আমরা এই সাব ডিভিশনের মানুষ লইয়া কয়েকবার বইয়া হারছি, মিঠাইতাম পারি না। আজকে আপনি আর আমি খান অবস্থার মধ্যে আছি, আপনার আর আমার ইমান কিতা আছে, আপনার অন্তরের মধ্যে আমার অন্তরের মধ্যে নবীর মোহব্বত কিতা আছে। আল্লাহ কইতা নবীর মোহব্বত যার মধ্যে থাকবো, হে সিলমান কাতাকা ওয়াফু আম্মান জালামাক। হে আল্লাহ নবী কইতা এই পৃথিবীর মানুষ যদি হাসরের ময়দানও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ চাইতে চাও, সাহায্য চাইতে চাও, সহজ কাম দুইটা করো। এক সিলমান কাতাকা, যার লগে তোমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে তার লগে সম্পর্ক জুড়ো। বছর কে বছর গুজরিয়া যায়, সাসার করে ভাই সাসার করে ভাই লোকে বাতে না, অবাড়ির বাচ্চা অবাড়ির বাচ্চা লোকে বাতে না, লাগাবাড়ি মানুষ বিপদের মধ্যে হাহাকার করে কাঁদতে আছে, লাগাবাড়ির বাচ্চা উঠে দিছে। আজকে আমি মুসলমান, হসপিটালের মধ্যে হাহাকার করে মানুষের পিছনে ঘুরতে আছে, একটা মানুষের শোনার সময় নাই। আমি মুসলমান, খাইল কিয়ামতের দিন এইরকম পরিশান মুসলমান হল লইয়া আপনার আমার জিজ্ঞাসা করবা, ও তাহাজ্জুদ গুজার বেটা, ও হজ করনেওয়ালা বেটা, তোমার সামনে এইরকম পরিশান ওয়ালা আমার বান্দা হল ঘুরিসলা, তুমি খানো আসলা? আপনার আমার মুখের মধ্যে মাত থাকতো না। আল্লাহ নবী বলেন সিলমান কাতাআকা, বন্ধুত্ব জুড়ো, মাফ তোমার রিশতাদারের লগে সম্পর্ক জুড়ো। ওয়াফু আম্মান জালামাকা, দুই নম্বর গুণ, তুমি তোমার উপরে যারা অন্যায় করছে তারা তুমি মাফ করো। আজকে মাফ করার অধিকার আমাদের আছে। অন্য টিভি আপনার ফেসবুকের মধ্যে দেখছি এক ভাই মৌতর সময় সরকার তো ও মাস তিনের কথা মনে হয় আপনারা সারা কম বেশ দেখছেন, আর আরেক ভাই আইয়া বাইরে আঞ্জা করে ধরে আউ আউ করে খান্দের মৌতর সময় ভাই আমার মাফ করে দে, ইশারা করে মুখ দিয়ে মারতে পারে না, মাফ করা যাবে না। আজ তুমি মৌতর সময় বাইরে মাফ করতে পারো না, কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাকে কেমনে মাফ করবে? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে রক্ত রঞ্জিত করলা, দাঁত ভাঙ্গিলা, বাড়িতে কি জ্বালাউতন করলা, মক্কা ছাড়ি মদিনার মধ্যে গেলা, তেরোটা বছর মেহনত করিয়া মক্কারে জয় করলা, মক্কার কাফির হলে তরতরাইয়া খাপতে আসেন। আজকে মুহাম্মদ রাজ তো মক্কা চলিয়া গেল, আজকে আমাদের সমস্ত কুকর্মর সমস্ত কষ্টর বিনিময় আজকে মুহাম্মদে লই লইব। মুহাম্মদে কিতা করলা, কাবার দরওয়াজার মধ্যে খাড়া হইয়া কইলা, এই কুরাইশবাসী হল, এই মক্কাবাসী হল, সারারে আমি আজকে মাফ করিয়া দিলাম। আজকে আমরা এই নবীর উম্মত, চাচার ঘরের বাইরে মাফ করার আমার অধিকার নাই, মামুর ঘরের বাইরে আমার মাফ করার অধিকার নাই। আই কি হইমু, বহুত আওলাদ হল আছে, মার লগে মাতে না, বাবুর লগে মাতে না। আজকে আমরা খানো আছি, মেরা আজিজ ও দুষ্ট সময় নষ্ট করে নিছি, হাত পাও জোর করিয়া হইয়া মুসলমান হওয়ার চেষ্টা করি। আজকে মুসলমান হইয়া আল্লাহর কাছে হাত পাতিলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক বেটির বেটির কষ্ট দেখিয়া সাতটা ফুড়ি জামাইয়ে বেটির রাখতে চায় না, এই বেটির কষ্টরে সামনে রাখিয়া আব্দুল কাদের হাত তুলিয়া কইলা, ও আল্লাহ, এই বেটি মজলুম, এই বেটির উপরে আপনার রহম করম করকা, আমি আব্দুল কাদের আপনার কইয়া। আল্লাহ সঙ্গে সঙ্গে আব্দুল কাদের ওর ইজ্জত রে বজায় রাখতে গিয়া দোয়া কবুল করিয়া সাত ফুড়িয়ে ফুয়া বানাইয়া দিলাইলা। আজকে আমরা মুসলমানের এই যে আসামের মধ্যে মুসলমান বিতাড়ন করার যেটা ব্যবস্থা করা হল, মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হল, কিন্তু আমরা মুসলমানের দোয়া করি আর না, খানে আমরা দোয়ার অ্যাকশন নাই, আমার অন্তরে মুসলমানই নাই, আমার শরীরে মুসলমানই নাই, আমার জিন্দগির মধ্যে মুসলমানই নাই। ভাই মৌত হইতে হইবে, একদিন মরিয়া যাইমু। এই যে আওলাদের কারণে, এই যে ধন দৌলতের কারণে সময় অতিবাহিত করতে আসি, এই সারা পর হইয়া যাইবা, আপনার আমার ইমান আর আমল লগে যাইব। এর কারণে আমরা মাফ করা শিখি, আমরা মুসলমান হয়ে থাকা শিখি। আজকে যদি মুসলমান মুসলমান হয়ে থাকতাম, আজকে মুসলমান হয়তো কত সংকট।
আর আজিজ ও দুষ্ট সময় বহুত গেছে গিয়া, আল্লাহকে বাস্তে সার মর্ম মাতে তাহলে এই কথা, নবীর উম্মত হয়ে তাহলে মাফ করা শিকি, নবীর উম্মত হইয়া তাহলে একে অন্যের মহব্বত করা শিকি। আল্লাহ রবুল আলমিনে আপনারে আমারে মাফ করিয়া দিব। আল্লাহ রবুল আলমিনে আপনারে আমার সারারে নবীর প্রিয় উম্মত হওয়ার তৌফিক নসিব করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।